আজকে আমি আমার মূল্যবান ১০ মিনিট সময় বিক্রি করবো মাত্র ১০০ টাকায়। আমরা সবাই তো শুনেছি টাইম is মানি, তো এই ১০ মিনিট আমাকে দিয়ে যে যেই রকম কাজ করাতে পারবে ১০০ টাকা দিয়ে ১০ মিনিট সময়ের মধ্যে। তো চলো দেখি আজকে আমার মূল্যবান সময় বিক্রি করে কত টাকা আর্নিং করতে পারি সারাদিনে। তো গাইস এখন আমি একটা হুক দিব, হুকটা হচ্ছে ১০ মিনিট ১০০ টাকা। হ্যাঁ গাইস, ১০ মিনিট ১০০ টাকা কি এমন আছে, মানে মানুষজন দেখে অবাক হয়ে যাবে, যে বলবে যে ভাই ১০ মিনিট ১০০ টাকা, এই ১০ মিনিট আমাকে দিয়ে যে যে ধরনের কাজ করাতে পারবে। কিন্তু হ্যাঁ, তুমি চাইলে আমাকে দিয়ে তোমার চাহিদা মেটাতে পারবা না। তো গাইস এখন র্যান্ডম পাবলিকদের কাছে যাই বলি যে ১০ মিনিট ১০০ টাকা, দেখি আজকে সারাদিনে আমি আমার কতটুকু সময় বিক্রি করে টাকা আর্নিং করতে পারি।
এ ভাই শোনেন শোনেন শোনেন, আপনার এই নিকব্যান্ডটা তো অনেক সুন্দর, এটা কোথা থেকে নিয়েছেন?
হ্যাঁ কি হয়েছে ভাই? এই নিকব্যান্ডটা, এটা হচ্ছে FRB N32 200 পাওয়ারের নিকব্যান্ড। এই নিকব্যান্ডটা ফুললি প্লাস্টিক বিল্ড করা, আর এটা বাটন হিসাবে আছে 3টি বাটন। চার্জিং এর জন্য রয়েছে টাইপ সি ফাস্ট চার্জিং, আর এটা বার্ডস গুলো ম্যাগনেটিং হয়, খুব ভালোভাবে অ্যাটাচড হয়ে থাকে। আর এই নিকব্যান্ডের প্রাইস হচ্ছে মাত্র ৫০০ টাকায়। আর এটা সাউন্ড কোয়ালিটির কথা যদি বলি, আমার এক্সপেকটেশন থেকে খুবই ভালো কোয়ালিটির সাউন্ড দিতে পারে এই নিকব্যান্ডটি। আর সব থেকে কেজি পার্টস হচ্ছে এটা এক চার্জে 200 ঘন্টা পর্যন্ত চলতে পারে এই নিকব্যান্ডটি। মোর দেন কথা, এটা কাউকে গিফট করা বা যারা ট্রাভেলার আছেন বা যারা বাইকাররা আছেন তাদের জন্য খুবই বেস্ট হবে এই নিকব্যান্ডটি। আর এই নিকব্যান্ডটা আমি নিয়েছি গ্যাজেট মাস্তান পেজ থেকে। তাদের এই পেজ খুবই বিশ্বস্ত এবং প্রত্যেকটি প্রোডাক্ট রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তাদের শুধু নিকব্যান্ড না, তাদের আরো অনেক আইটেম পাওয়া যায়। তো এখনই অর্ডার করুন গ্যাজেট মাস্তান থেকে মাত্র ৫০০ টাকায় 200 ঘন্টা চলে এরকম একটি নিকব্যান্ড। তো গাইস আমার সময় বিক্রি করার জন্য এসে পড়ছি আমাদের টঙ্গিবাড়ি শিশু পার্কে। কিন্তু দেখেন আমার সময় কেনার জন্য কেউ নেই, আমার সময় কি এতই খারাপ হয়ে গেছে।
শোনা গো আমার।
এটা একটু পরে নাগে।
হ্যাঁ, ১০ মিনিট ১০০ টাকা।
হ্যাঁ ১০ মিনিট ১০০ টাকা। আমি আজকে আমার মূল্যবান ১০ মিনিট সময় ১০০ টাকা বিক্রি করতেছি। এই ১০ মিনিট আপনি আমাকে দিয়ে যেই ধরনের কাজ করাতে পারবেন, আপনি চাইলে আপনার গার্লফ্রেন্ড খুঁজে দিতে পারেন, আপনি চাইলে আপনার যে কোনো কাজ করতে পারবেন, লিগেল আনলিগেল। আপনি কি এখন ১০ মিনিট কিনবেন ১০০ টাকা দিয়ে?
১০ মিনিট।
হ্যাঁ ১০ মিনিট, যেহেতু ১০ মিনিট ১০০ টাকা হয়তো বেশি সময় বেশি মনে হইতেছে, কিন্তু ১০ মিনিটে মনে করেন ১০ মিনিটের মতো কাজ করা হবে। আপনি ইয়েস নো বলতে পারেন, সমস্যা নেই।
শোন, আমি একটু বিজি আছি তো ভাই, সামনে আমার গার্লফ্রেন্ড ওয়েট করতেছে একটু, সো
হ্যাঁ ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, ঠিক আছে ভাইয়া, তো কিনবেন না তাই আপাতত না?
আচ্ছা না, আপাতত একটু বিজি আছি তো ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। গাইস রেকর্ড হয়তো আসছে, ভাই কি বলছে শুনতে পারছেন হয়তো বা, থাক বললাম না আমি আমার নেই। ভাই আজকে আমি আমার একটা চ্যালেঞ্জ করতেছি আর কি। চ্যালেঞ্জটা হচ্ছে আমি আমার মূল্যবান ১০ মিনিট সময় ১০০ টাকা বিক্রি করতেছি। আমাকে দিয়ে যে কোনো কাজ করতে পারবেন এই ১০ মিনিট। আপনি আমাকে দিয়ে এভরিথিং, আপনার কোনো যদি কোনো কাজ থাকে ওটা করাতে পারেন, কিন্তু আপনি লিগেল গুলো, আনলিগেল কোনো কিছু না। তো লিগেল দিয়ে আপনি ইয়েস নো বলতে পারেন, সমস্যা নেই আপাতত।
নিজের কাজ নিজে করাই ভালো, শরীর ভালো থাকে, মন ভালো থাকে, সময়টা ভালো কেটে জায়গা।
ভালো, হ্যাঁ ভালো কথা বলছেন।
নিজের কাজ নিজে কাজ করে ভালো।
হ্যাঁ সো আমরা আর কি ওরকম খুঁজতেছি যারা কাজ করতেছে বা আরো সাহায্য হয় ওরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকের কাজ থাকে না, দুই দিন একসাথে থাকে, ওরা আপনি আবার কন্ট্রিবিউট করতে পারেন, সাহায্য হইলো ওনার।
হুম হ্যাঁ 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 সো দোকানে গেলে বেশি বেটার হবে। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, দোকানে বেটার। ঠিক আছে।
আমি আমার মূল্যবান ১০ মিনিট সময় ১০০ টাকা বিক্রি করতেছি, আপনি কি এটা কিনতে ইচ্ছুক? আপনি ১০ মিনিটে যে কোনো কাজ করাতে পারেন। আপনি চাইলে আপনি একটা গার্লফ্রেন্ড খুঁজে দিতে পারেন, মানে আমি খুঁজে দিব। আর হচ্ছে দেখা যায় আপনি চাইলে আমার যে কোনো কাজ করতে পারেন, কিন্তু হ্যাঁ আপনার লিগেল কিছু, অন্য কোনো কিছু না, ঠিক আছে?
হ্যাঁ, পারবো পারবো।
পারবেন ১০০ টাকায়? আসলেই আপনি ইয়েস নো বলতে পারেন, সমস্যা নেই। আসলেই আচ্ছা কি করাবেন তাহলে বলেন?
হ্যাঁ,
আমার একটা গার্লফ্রেন্ড করে দিবে না।
গার্লফ্রেন্ড পড়াই দিব? আপাতত ভাই এই বাজারের মধ্যে তো কোনো মেয়ে নাই আপাতত। আমি
এটাই আপনার করতে হবে, তাহলে আপনার নেবো 100 টাকা দিয়ে।
বইলা তো কট খেয়ে গেছি গাইস, এখন ট্রাই করে দেখি। আমি তো বইলা কট খেয়ে গেছি এখন। ভাইয়া আমি সরি, সো সরি, আমি ব্যর্থ হয়েছি গার্লফ্রেন্ড খুঁজাতে।
মিস করলাম,
আমি থাক, আপনার 100 টাকা আপনার কাছে রাইখা দেন ভাই, আমি পারলাম না ভাই।
আপনার পারলে আপনার 1000 টাকা দিতাম।
জানি গার্লফ্রেন্ড খুঁজে দিলে কে না 1000 1 লাখ টাকাও দিতে রাজি, কিন্তু আমি পারি নাই, সরি ভাইয়া। তো গাইস চলো আমরা দেখি নেক্সট কোনো কারো কাছে আমরা। ভাই কি ভিডিও দেখেন আমার?
দেখছেন ভাই, আমি তোমার ভিডিও দেখি ভাইয়া।
Thank you so much guys. আমি রাস্তায় দাঁড়াইছি, দেখি কোনো আমার এই লিফলেটটা দেখে আমি কোনো কাস্টমারকে আজকে পাই কিনা দেখি। 10 মিনিট 100, 10 মিনিট 100, 10 মিনিট 100। আমি যেভাবে ডাকছি আমি জানি ভাই তারা অনেক এখন কমেন্ট অনেক কিছু কইতাছস, আমি জানি এটা। ভাই একটু কথা বলা যাবে? কন্টেন্ট শুট করতেছিলাম, দেখেন আমাদের ভিডিও, তাহলে আসেন একটু, জাস্ট ভিডিও দেখে বাট আসতে চাচ্ছেন আপাতত। একটা চ্যালেঞ্জ করতেছিলাম, আপনি কি আমার 10 মিনিট সময় 100 টাকা দিয়ে কিনবেন? মূল্যবান সময়।
না না।
ডাইরেক্ট না না গাইস, আমরা প্রায় 1 থেকে 2 ঘন্টা র্যান্ডম ভাবে জিজ্ঞেস করছি যে আমার এই মূল্যবান 10 মিনিট সময় কি কেউ কিনবে কিনা, কিন্তু কেউ কিনে নাই। তো এখন আমরা ভাবতেছি যে আমরা দোকানে যাই, ঠিক আছে, আমরা দোকান পাড়ে যাই, ওইদিকে হয়তো আমাদের মূল্যবান সময়টা বিক্রি করতে পারবো। আমরা সব দোকানে যাবো, রেস্টুরেন্ট, কাপড়ের দোকান, গ্যারেজ, এভরিথিং, যে কোনো দোকানে আমরা যাবো, গিয়ে বলবো আমার 10 মিনিট কি 100 টাকা দিয়ে আপনি কিনবেন কিনা। তো চলো দোকানে যাওয়া যাক। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, ভালো।
এটা একটু পড়েন।
10 মিনিটে 100 টাকা।
10 মিনিট মূল্যবান সময় বিক্রি করতেছি মাত্র অনলি 100 টাকা। আপনি আমাকে এই 10 মিনিটে যে কোনো কাজ করাতে পারবেন। আপনি চাইলে গার্লফ্রেন্ড খুঁজে দিতে পারি, আপনি চাইলে আপনার দোকানটা একটু ঝাড়া মোছা দিতে পারি, কাস্টমার ডাইকে আনতে পারি, যে কিছু এনিথিং, ঠিক আছে? এখন বলেন কিনবেন?
না, অবশ্যই কিনা যায়।
দেন টাকাটা দেন, টাকা দেওয়ার সাথে সাথে টাইমার স্টার্ট হবে, আমি কাস্টমার ডেকে দিতে পারবো।
আগে টাকা না, আগে কাজ তারপর টাকা।
না না, আমাদের এখানে টাইমার তো আগে মানে টাকাটা দিতে হবে আর কি আগে, এর জন্য এইরকম সিস্টেমটা আর কি।
তাহলে কিস্তিতে দিই টাকা।
না না, কিস্তিতে দিলে চলবে না, আমাদের নগদ হ্যান্ড ক্যাশ দিতে হবে তাহলে।
12টা বাজে আসতে হইব।
তো গাইস ওখানে ফুলের দোকান দেখা যাচ্ছে, ফুলের দোকানে দেখি আমাকে কি ফুল দেয় নাকি টাকা দেয় সময় বিক্রি করে। তো আজকে আমি আমার মূল্যবান 10 মিনিট সময় 100 টাকা বিক্রি করতেছি। এই 10 মিনিট আপনি আমাকে যে কিছু করাতে পারবেন, আপনি চাইলে কাজ করাতে পারেন, কাস্টমার ডেকে আনতে পারেন, যে কোনো কিছু, এভরিথিং। এখন আপনি ইয়েস নো বলতে পারেন, সমস্যা নেই।
আমাদের এখানে এরকম নাই।
নাই অপশন নাই, যেহেতু কাজ দিলেন না তাহলে একটা ফ্রিতে ফুল দেওয়া যাবে? এটা দেওয়া যাবে না? ফ্রিতে ফুল পেয়ে গেছি, যে আমাদের কাছ থেকে 100 টাকা দিয়ে কিনবে এই 10 মিনিট সময় তাকে এই ফুলটা আমি গিফট করবো। আপনারা যদি এরকম এই ফুলের দোকানে 24 ঘন্টা ম্যানেজার হিসেবে বা 24 ঘন্টা ফুল বিক্রি করে কত টাকা আর্নিং করা যায় এই ভিডিও যদি চান তাহলে অবশ্যই কমেন্টে পার্ট 2 লেখেন, তাহলে আমরা বুঝে যাবো, ঠিক আছে?
তারপর আমি আবারও সময় বিক্রি করার জন্য চলে গেলাম আমাদের মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি মাঝি মার্কেটে। এখানে অনেক ক্লোদিং শপ আছে, দেখি কারো কাছে কি আমরা আমাদের সময় বিক্রি করে টাকা আর্নিং করতে পারি কিনা।
আমি আমার মূল্যবান 10 মিনিট সময় 100 টাকা বিক্রি করতেছি। তো এই 10 মিনিট আপনি আমাকে দিয়ে যে কোনো কাজ করতে পারেন। আমি চাইলে কাস্টমার ডেকে আনতে পারি, আপনি চাইলে আপনার শপে ধোয়া পোছা করতে পারেন। এখন কি আপনি আমাকে কাজটা দিতে চাচ্ছেন ১০ মিনিট সময় ১০০ টাকায়?
১০ মিনিটের কাজ আপনি করবেন?
হ্যাঁ, ১০ মিনিট করবো ১০০ টাকার বিনিময়। ভাই ভাবতেছি, ঠিক আছে, ডিল ডান।
আচ্ছা ঠিক আছে।
তো টাকাটা আগে দিলে টাইমারটা ধরতাম। গাইস মানি অনেকক্ষণ পর গাইস। তো স্টার্ট, আপনার টাইমার স্টার্ট। কি কি দেখাবেন একটু দেখান, দোকান দেখাই দেন। সময় কিন্তু ভাই ১০ মিনিট, সময় কম, দেখাই দেন আমাদের ভিউয়ার্সদের, দেখাই দেন কি কি পাওয়া যাবে এখানে এই শপে, আপনার ক্লোদিং শপে আসলে একটু বলে দেন।
আমার এখানে এক্সপোর্টের সব ধরনের মাল আছে, টি শার্ট, মেয়েদের, ছেলেদের জিন্সের প্যান্ট।
বাচ্চাদের টি শার্ট, মেয়েদের ফ্রক, বাচ্চাদের গেঞ্জি, টি শার্ট, এভরিথিং পাওয়া যাবে। তো গাইস ভাইয়ের শপের নাম হচ্ছে Arafat export and fashion house, ঠিক আছে, টঙ্গিবাড়ি মাঝি মার্কেটের নিচতলায়। তো ভাইয়া এখন কি কাজ করাবেন বলেন? আমি আপনার জন্য কি কাস্টমার খুঁজে আনতে পারি? চাইলে কাস্টমার এনে দিব।
হ্যাঁ হ্যাঁ,
চলেন গাইস কাস্টমার এনে দিই। ভাইয়া কিছু কি লাগবে? তোমার শপে আসতে পারো, আমাদের এখানে বাচ্চাদের কালেকশন আছে, তোমার ভালো ভালো শার্ট হবে এখানে, আসবা? ভাই পাত্তাও দেয় না। ভাই মনে করবো যে আবার আমি আজ টাইম লস করতেছি, কিন্তু মানুষই পাইতেছি না। ৪ মিনিট তো অলরেডি শেষ। ভাইয়া আমাদের এখানে গেঞ্জি ছিল ভালো, খুব ভালোই ছিল আমাদের কাছে। কোনো কাস্টমার পাই নাই, আমি কাস্টমার খুঁজতে ব্যর্থ হয়েছি। ভাইয়া ৫ মিনিট বাইরে দাঁড়ায় ছিলাম কিন্তু কোনো কাস্টমার পাইনি। তো আপনি চাইলে আমাকে অন্য কাজ করাতে পারেন। এখন কালেকশন দেখাই।
কিছু কালেকশন
হ্যাঁ ভালো কথা বলছেন, ভাইয়ের কিছু কালেকশন আছে দেখো, মেয়েদের জিন্স পাবেন, প্লাজো পেয়ে যাবেন। আর ভাই কাছে বেশিরভাগ আছে লেডিস কালেকশন আপনারা বেশি পাবেন। আর ছেলেদের আমাদের মতো জেন্টস যারা আছে বড়, তাদের জন্য আছে ভালো ভালো টি শার্ট। এই ওহ নাইস টি শার্ট তো এটা। আর যদি আমার নাম বলে যদি আসে তাহলে কি ডিসকাউন্ট দিবেন না?
অবশ্যই।
ওএমজি। তো গাইস আমার নাম বলে যদি ওএমজি নাম বলে যদি আসেন তাহলে ভাইয়ের কাছে ডিসকাউন্ট পেয়ে যাবেন কিন্তু অবশ্যই, ঠিক আছে।
হ্যাঁ,
আর ভাইয়ের লোকেশন তো বলে দিলাম, আমাদের মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি মাঝি মার্কেটের নিচতলা, আরাফাত এক্সপোর্ট জোন, দোকান শপ নাম্বার কত এটা?
দোকান নাম্বার ৮।
দোকান নাম্বার ৮, ঠিক আছে। ভাই ১০ মিনিট তো শেষ। তো আমি আবার এসে পড়ছি আমার মূল্যবান ১০ মিনিট সময় সেল করতে ক্যান্ডেল পার্কে রেস্টুরেন্টে আমি এসে পড়ছি। দেখি এখন এই ক্যান্ডেল পার্কে যাই কি আমি ১০ মিনিট সময় ১০০ টাকা কি সেল করতে পারি কিনা আমি। চলো ভাইয়া আজকে মূলত চ্যালেঞ্জ করতেছি, চ্যালেঞ্জটা হচ্ছে একটু পড়েন।
১০ মিনিট ১০০ টাকা।
হ্যাঁ অনলি ১০০ টাকা, যে কোনো কিছু করাতে পারেন, লিগেল আনলিগেল কোনো কিছু না।
১০ মিনিটে কি যে কিছু করাতে পারি? এখন তো লাঞ্চ আওয়ার, ব্যস্ত নেই, বা চাইলে কিচেনে করতে।
হ্যাঁ হ্যাঁ কিচেনে, হ্যাঁ দেন কিচেনে কাজ করতে ভালো লাগে আমার আরো।
১০০ টাকা কম দিলাম আমি।
আমার আরো ১০০ টাকা হলে ভালো হয়, বেশি বেটার হয়।
১০০ টাকাই লাগবে। কাজ দেখে ১০০ টাকা দিব।
ওকে ওকে। ও ভাই কিচেন তো পুরো একদম সাফ সুতরা, মানে ও ভাইরা তো পুরো হাইজিন মেইনটেইন করে গায়ে কাজ করতেছে কিচেন। ভাই গাইস টাইমার তো আমি ধরছি। তো ভাই কি কাজ করাবেন আমাকে? টমেটো, বিসমিল্লাহ, সুন্দর করে কাটতে পারতেছি তো আমি। যে এখানে রাখবো না, মানি অফ পাওয়ার, মানি দিয়ে আপনি সবকিছু করাতে পারবেন।
পুরোটা ক্লিন করেন।
একদম মুছে একদম ক্লিয়ার, এরকম ছিল একদম ওইরকম।
मुझे अपने घर जाना है।
আপনাদের মুছে দিব কারো?
না না না।
এটা ওদিকে আনবো না ভাই, নেন নেন। রেস্টুরেন্টের শেফ হবা।
আপনি কি ডিশওয়াশ করতে ইচ্ছুক? প্লেট ধোয়া?
হ্যাঁ দোয়াতে পারেন আপনারা যেটা ইচ্ছা, আপনি টাকা দিয়ে সবকিছু করাতে পারেন। আমাকে দিয়ে উদাহরণ বুঝে নেন। গাইস ফ্রিতে খাবার খাইলেও মনে হয় না যে আমার দিয়া থালা বাসন মাজাইতো, যেগুলো আজকে করাইতেছে ওনারা।
শোনা গো আমার।
ভাই আমি এখান থেকে যামগা ভাই, ভাই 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 যেই ক্রেজিনেস দিছে ভাই, ভাই আমি এখান থেকে যামুগা ভাই, আমি যামুগা ভাই। ভাইরা কেমনে করে ভাই এটা, এই যে এটা এমনি এমনি আলগি করে করে ভাই। ভাইরা একটু দেখাও, ভাইরা খুবই ক্রেজি। ভাই কই আইলাম ভাই, ওরে ভাই ডর করে না ভাই আপনাকে? 20 সেকেন্ড, আমরা লাস্ট পর্যন্ত একদম কাজটা করব। টাইমার শেষ গাইজ, ভালো রান্না করছি, থাক ইনশাল্লাহ আবার নেক্সট টাইম খাওয়া দাওয়া করে যাবো। এই জায়গার মধ্যেই বাইরে ভালো আছে, বাইরে খাওয়ার কথা কইছি। ও কাজটা করছি ভালোভাবে, এখন ভাইয়ের কাছে যাই পেমেন্ট নেওয়ার জন্য।
কাজ হইছে?
হ্যাঁ কাজ শেষ।
কাজে তোমরা সন্তুষ্ট সবাই?
সন্তুষ্ট ভাইয়েরা আপনারা?
জি জি।
তো আমাকে এখন খুশি করে দিলে ভালো হয়।
দিলে হবে না?
হ্যাঁ এখানে ডলার তো লেখা নাই ভাই,
মনে করে এটা ইউএস ডলার। আরে মনে করতে হইছে, আমি কইছি এটা ইউএস ডলার।
মনে করলে হবে না ভাই, মনে করলে তো আমি নিজের প্রধানমন্ত্রী মনে করতে পারি এই দেশে, তাহলে এটা কলে তো আর হইব না, খায়রুল ভাইয়ের মতো হয়ে যাবো এসে, বুঝেন নাই তো ভাই। টাকাটা দেন তাহলে, এখন টাকাটা দিবেন না?
নিবে এই টাকাটা?
কাজ করছি তো অনেক পরিশ্রম, দেখেন না ঘাম ছুটতে গেছে আমার পুরা।
টাকা লাগবো, অনেক পরিশ্রম। যাও মুছে দিলাম, যাও দাদা।
টাকাটা দেন ভাই, এমন করেন না ভাই।
ঠিক আছে দিয়ে দিলাম।
তালিয়া দিবেন না আপনারা? তালিয়া। আমাকে কাজ করে কেমন লাগলো, আপনার অনুভূতি কেমন?
কেমন লাগছে তোমাদের? তোমাদের বলো।
না, কাজ সুন্দর করছে, প্লেট গুলো সুন্দর মতো ধুইছে।
এমন কোন কাজ নাই কিচেনের আমাকে না করাইছে।
10 মিনিটে সব কাজ করে ফেলেছি। তা তোমরা সবাই যাও ঘরে দেখতে দে।
গাইস চাকরি খাই দিছি আপনাদের। তো আচ্ছা ভাইয়া, নিকব্যান্ডটা কেমন লাগে আপনার কাছে? এই এফআরবি নিকব্যান্ডটা কেমন লাগে?
দেখতে তো সুন্দরই লাগতেছে।
এটা প্রাইস জানি কত? মাত্র অনলি 500 টাকা। আর এটা আমি কোথা থেকে নিয়েছি জানেন? গ্যাজেট মাস্তান পেজ থেকে নিয়েছি। ওনাদের পেজ খুবই বিশ্বস্ত এবং প্রোডাক্টগুলো খুব ভালো পাওয়া যায়। সো আপনি চাইলে অর্ডার করতে পারেন। আবার ফ্রিতে চাই না, এটা আমার দিছে, আমি নিয়ে বাসায় যাই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখি, দেখা হবে নেক্সট কোনো চ্যালেঞ্জ ভিডিও। ভিডিও যদি ভালো লাগে লাইক করে দিও, ফেসবুক পেজ থেকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ। তো বলে দেন আল্লাহ হাফেজ বাইরে, বলে দেন একটু।
আল্লাহ হাফেজ।